Hello friends, welcome back to my channel Rinki Das vlog. তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন ধরেই বাইরে খুব বৃষ্টি চলছিল, তো আজকে ওয়েদারটা অনেকটাই বেটার। মেয়েকে সকাল সকাল ঘুম থেকে উঠে তুলে রেডি করে ওকে পাঠিয়ে দিয়েছি। নিজে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নেব, তারপরে কাজ শুরু, সংসারের রান্না বান্না সব রকমের কাজ। আজকে তোমাদের সাথে আমার ডেলি লাইফ শেয়ার করব, যে আমি সকাল থেকে কি কি করি সারাদিন। সারাদিনের কাজের ব্যস্ততার মধ্যেও নিজের যত্ন নেওয়া, নিজের প্রতি খেয়াল রাখা কিন্তু অতি অবশ্যই দরকার। আমরা মেয়েরা অনেক সময় সংসারের মধ্যে এত ঢুকে যাই যে নিজের ভালো লাগা, নিজের খেয়াল রাখা, নিজের যত্ন নেওয়া ভুলে যাই, কিন্তু সেটা করলে একদমই হবে না। নিজের যত্ন অবশ্যই নিতে হবে, আর তোমাকেই নিতে হবে। তো দেখো আমি এখন ব্রেকফাস্ট করে নেবো, ফ্রেশ হয়ে গেছি, সব কাজকর্ম হয়ে গেছে, মানে সকালে মেয়ে স্কুলে চলে গেছে, তাই ব্রেকফাস্টটা করে আবার রান্নাবান্নার দিকে যাব। তো ব্রেকফাস্ট আজকে নিয়েছি রুটি, এখানে রয়েছে পেঁপে, কলা, আর আজকে একটুখানি নিয়েছি রুটির সাথে গাজরের তরকারি। আজকে একটু হেলদি খাবারই খাচ্ছি। তো অনেক দিন ধরেই দেখছি রুমের ভেতরে এক জায়গায় একটু ঝুল পড়ে আছে, তো ভাবছি আজকে ক্লিন করে নিই। ক্লিন করে ঝাড় ঠাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই আগে রুমটা, তারপরে কিচেনে যাব। তো দেখো সব ক্লিন হয়ে গেছে, বেড গোছানো হয়ে গেছে সব। বাইরের ওয়েদারটাও কিন্তু আজকে বেশ ভালো, একটু একটু রোদের ঝলক দেখা দিচ্ছে, তো বেশ ভালোই লাগে। অনেকদিন বৃষ্টির পরে যদি একটু রোদের ঝলক পাওয়া যায় তখন কিন্তু মনটা খুশিতে ভরে যায়। এইবার চলো দেখাই তোমাদেরকে, ডাইনিংটাও গুছিয়ে নিয়েছি, তার আগে দেখিয়ে দিই সব হয়ে গেছে। আজকে ডিম রান্না হবে। তো এখানে দেখো ডিমেরই প্রিপারেশন চলছে। ডিমটা ভেজে তুলে নিয়েছি আগে, এবার শুধু কড়াইতে আলুগুলো দিয়ে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ আদা রসুন বেটে টমেটো দিয়ে লঙ্কা দিয়ে হয়ে যাবে ডিম রান্না। আমি বেশিরভাগই এই ঝাল ঝাল ডিম কষাটাই বানাই, কিন্তু তোমরা অনেকেই অন্য রকমের বানাও। তো কে কিরমভাবে বানাও আমার সাথে অবশ্যই কিন্তু শেয়ার করো, কমেন্টে জানিও। সাথে এখানে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা দিলে কিন্তু কালারটা ভীষণ ভালো আসে, দেখো একদম লাল লাল গ্রেভি হয়। এরপরে ডিমটা দিয়ে দিচ্ছি, ব্যাস একটু ফুট আসলে ডিম রেডি হয়ে গেল আমাদের। আর এদিকে দেখো বরমশাই বাজার নিয়ে এসছে কত কিছু, কালকে শুক্তো হবে তার জন্য বাজার করেছে, কাঁচকলা, এদিকে আছে সজনে ডাঁটা, উচ্ছে, শসা, আবার এদিকে শাপলাও এনেছে। তো এরপরে আমি চাটনিটা করে নিচ্ছি। চাটনি করার জন্য প্রথমেই তেলে, তোমরা সবাই জানো আমিও করে নিচ্ছি, পাঁচফোড়ন দিয়ে নিলাম। তারপরে একদম দেখো ঝিরিঝিরি করে কেটে রেখেছি টমেটো, সেগুলো দিয়ে নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে ঢেকে দেবো। আর ব্যাস এদিকে খেজুর আর এদিকে একটুখানি তোমার আমসত্ত্ব দিয়ে রেডি হয়ে যাবে আমাদের চাটনি। আর হ্যাঁ, অবশ্যই মিষ্টিটা না দিলে তো হবেই না চাটনি। টমেটোর চাটনিটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো হয়, কিন্তু উপায় নেই, মেয়ে খেতে পারবে না, আর চাটনি ঝাল হলে মেয়ে খুব মানে খেতে কষ্ট হয়, তাই জন্য আর দিইনি। তো রান্না বান্না সেরে গ্যাসের টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি।
আর এই টাইলসগুলো দুদিন পর পর ভালো করে না মুছলে চিটচিটে হয়ে যায়। আর এদিকে দেখো রোদ উঠেছে, তাই জন্য সব জামা কাপড় খুব ভালো গরম হয়ে গেছে। আর এরকম রোদে যদি জামা কাপড় শুকোয় বেশ ভালো লাগে কিন্তু। জামা কাপড় যতই যাই বলো, ওই মেঘের দিনে বৃষ্টির দিনে ধুয়ে সেই আবার ঘরে মেলে রাখো, আমার একদম ভালো লাগে না। রোদ উঠলে সব ধুয়ে দাও আর একদম চটপট করে শুকিয়ে যাবে, এনে ভাঁজ করে রেখে দাও, বেশ ভালো লাগে কিন্তু। ওগুলো কোনো গন্ধও হয় না। আর এমনি দেখবে ঘরে এনে রেখে দিলে কীরকম একটা যেন স্মেল হয়ে যায়। তো আমি সব পাটে পাটে করে গুছিয়ে রেখে দিচ্ছি সুন্দর করে। তাড়াতাড়ি করে আবার কাজ সারতে হবে, মেয়েকে আনতেও যেতে হবে। তো এদিকে ঘড়ি দেখছি আর এদিকে ভাঁজ করছি। স্নান টান করা হয়নি এখনও, এরপরেই যাব স্নান করতে। স্নান করে উঠে সবার আগে এই কাজটা করছি। সবুজ চুড়ি তো কিনে রেখেছি, কিন্তু পরাই হচ্ছে না। তো শ্রাবণ মাস পড়ার আগেই সবুজ চুড়িটা তো পরতেই হবে। তো এখানে দেখো সবুজ চুড়ি পরে নিচ্ছি। কেমন লাগছে আমার হাতে দেখে বলো তো। শাখা পলার সাথে সবুজ চুড়ি মানায় কিনা জানিও। আগের বছরই পরবো ভেবেছিলাম, কিন্তু পরে ওঠা হয়নি। দেখো অবাক কাণ্ড, স্কুলের সামনে হঠাৎ করে হাজির হয়ে গেল ফুচকাওয়ালা। আর ব্যাস
ঝাঁপিয়ে পড়লাম সবাই মিলে ফুচকা খেতে। যদিও ফুচকার টেস্টটা কিন্তু অতটাও ভালো ছিল না।
বেশ ভালোই লাগলো, অনেক দিন পর বেশ মজা হলো, আনন্দ হলো। বাড়িতে গিয়ে রেস্ট নিয়ে একটু সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম মেয়েকে নিয়ে সোনার দোকানে। রূপোর যে মেয়ের পায়ের তরা বানাতে দিয়েছিলাম সেটাই আজকে নিতে এসেছি। তো ওকে নিয়েই এসছি, একেবারে পরিয়ে দেখে নেব যে ঠিকঠাক হয়েছে কি না, পায়ে কোনো অসুবিধা হচ্ছে না তো। তো এই দেখো চলে এসেছি, এবার দেখে নিই পায়ের তলার কোন ডিজাইনটা দিয়েছিলাম, একটু কনফিউশন হচ্ছে। তো এই দেখো একটা নুপুর মেয়েকে পরিয়ে দেখে নিচ্ছি যে সাইজ মতন হয়েছে কি না। এইবারে দেখো নিয়ে এসছি ঘরে, নিয়ে এসে দেখছি যে একটা নুপুর তো ঠিক আছে, কিন্তু দুপায়ে যখন পরাচ্ছি আরেকটা নুপুর একটু চাপা চাপা মতো হচ্ছে, মানে একটু টাইট মতন হচ্ছে, সেটা একটু অস্বস্তি হচ্ছে মেয়ের, তাই জন্য এটা আবার এক্সচেঞ্জ করতে দিয়ে এসছি। আবার যখন দেবে তোমাদেরকে দেখাবো, ডিজাইনটাও একটু পাল্টে দিয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।